আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্য এবং নিদর্শন সমূহের একটি জেলা হলো সিলেট, এবং সিলেটের পুণ্যময় লীলাভূমিতে আমাদের প্রাণকেন্দ্র হলো নয়াসড়ক পয়েন্ট। আর নয়াসড়ক পয়েন্টের সাথেই সব ধরনের সামাজিক, অর্থনৈতিক এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান জড়িত এবং বেড়ে উঠেছে। তো এই পয়েন্টের সাথেই ঠিকানা টাওয়ারের দোতলায় আমাদের 1275 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, 3 বেডরুমের ফ্ল্যাট সেল হবে। তো আজকে এই প্রোগ্রামটি আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে আপনাদেরকে প্রাইসটা লিখে দিব। তো পুরা ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি। এবং এই প্রপার্টি কেনার জন্য আমাদের যিনি মালিক আছেন ওনার সাথে যোগাযোগ করা।